তুলা রাশি ও তুলা লগ্ন এবং libra মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী মে মাসটি ঠিক কেমন কাটবে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী মে মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ রাহু, কেতু এবং দেবগুরু বৃহস্পতি একত্রে তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। তাই আশা করব আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি শোনেন তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি এবং তার অধিপতি হলেন শুক্রদেব। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী মে মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে ছয়ই মে পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ ঘর মীন রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। সাতই মে থেকে বুধ আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে রবির সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন। রাশি অধিপতি শুক্র সারা মে মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। সারা মে মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ও পঞ্চম ভাবের অধিপতি শনি মহারাজ আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে গোচর করবেন। সতেরোই মে পর্যন্ত রাহু মহারাজ আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে গোচর করবেন। আঠেরোই মে থেকে রাহু মহারাজ আপনাদের পঞ্চম ভাব কুম্ভ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট দেড় বছর রাহু মহারাজ আপনাদের পঞ্চম ভাব কুম্ভ রাশিতেই গোচর করবেন। চোদ্দোই মে পর্যন্ত আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাবের অধিপতি রবি আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। পনেরোই মে থেকে রবি আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে গোচর করতে শুরু করবেন। চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে গোচর করবেন। পনেরোই মে থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং দেবগুরু বৃহস্পতি নেক্সট এক বছর মিথুন রাশিতেই গোচর করবেন। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সারা মে মাস জুড়েই কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন।
সতেরোই মে পর্যন্ত কেতু আপনাদের দ্বাদশ ভাব কন্যা রাশিতে গোচর করবেন। আঠেরোই মে থেকে কেতু মহারাজ আপনাদের একাদশ ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং নেক্সট দেড় বছর কেতু মহারাজ আপনাদের রাশির সাপেক্ষে একাদশ ভাব সিংহ রাশিতেই গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী মে মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। যে সমস্ত তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের আগামী মে মাসটি মোটামুটি কাটতে চলেছে, কারণ সারা মে মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে দশমভাবে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় গোচর করবেন। মঙ্গল এখানে নিচস্থ হলেও দশম ঘরে অবস্থান করার জন্য তিনি দিগ্বল লাভ করবেন। এর ফলস্বরূপ মে মাসের প্রথমার্ধের দিকটা আপনাদের কর্মক্ষেত্রে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু যত মাস এগোতে থাকবে ততই আপনারা নিজের কর্মক্ষেত্রে ভালোভাবে পারফর্ম করতে সফল হবেন। চাকরিজীবীদের জন্য আপনাদের কর্মক্ষেত্রে নিজেদের সহকর্মীদের কাছ থেকে একটু সাবধানে থাকতে হবে, কারণ মে মাসের প্রথম কিছুদিন আপনাদের ষষ্ঠভাবে শনি, রাহু, বুধ এবং রাশি অধিপতি শুক্র একত্রে থাকার জন্য আপনার সহকর্মীরা আপনার পেছনে ব্যাকস্ট্যাবিং করার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তাই মে মাসের প্রথম দশ দিন একটু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে। চোদ্দোই মের পর যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনারা আপনাদের চাকরিতে ভালো পারফরমেন্স দেখাতে শুরু করবেন, যার ফলে আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরাও আপনাদের প্রশংসা করবে। যে সমস্ত তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের সাপেক্ষে আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সারা মে মাস জুড়েই আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। মঙ্গল গ্রহের এই অবস্থান আপনাদের ব্যবসায়ের দিক থেকে অত্যাধিক উৎসাহের কারণ হয়ে উঠতে পারে এবং আপনারা বাস্তবসম্মত হওয়ার পরিবর্তে আবেগগতভাবে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, যা ভবিষ্যতের জন্য খুব একটা ভালো ফল আপনাদের ব্যবসার ক্ষেত্রে নিয়ে আসবে না। তাই আবেগের বশে কোনো রকম ব্যবসায়িক সিদ্ধান্ত আগামী মে মাসে আপনারা নেবেন না, বরঞ্চ একটু ওয়েট করে যাওয়া আপনাদের জন্য বেশি উপকার হবে। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা তাদের ব্যবসার জন্য বিভিন্ন ভ্রমণের সাথে যুক্ত থাকতে হয়, আগামী মে মাসটিতে তারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে, তাই সতর্ক থাকায় বাঞ্ছনীয় হবে।
অর্থনৈতিক বিষয়ের কথা বললে মে মাসের প্রথমার্ধটি আপনাদের জন্য খুবই ভালো কাটতে চলেছে, কারণ আপনাদের একাদশ ভাবের অধিপতি রবি মে মাসের প্রথমার্ধটিতে আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবেন। রবির এই অনুকূল অবস্থানের কারণে আপনারা মে মাসের প্রথমার্ধে বিভিন্ন রকমের অর্থনৈতিক সুবিধা পেতে চলেছেন। কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে যখন আপনাদের একাদশ ভাবের অধিপতি রবি যখন অষ্টম ভাব বৃষ রাশিতে গোচর করে যাবেন, তখন কিন্তু আপনাদের অর্থনৈতিক অবস্থার অবনতি হতে শুরু করবে। তাই মাসের প্রথম থেকেই অর্থনৈতিক প্ল্যানিং আপনাদের জন্য একান্ত জরুরি হতে দেখা যাচ্ছে। তার সাথে সারা মে মাস জুড়েই আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গলও আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন। অর্থাৎ মে মাসের প্রথমার্ধে আপনারা রবির আশীর্বাদ অবশ্যই প্রাপ্ত হবেন, কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে রবি ও মঙ্গলের এই দুইটি গ্রহের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের অর্থনৈতিক অবস্থা কিন্তু দুর্বল হতে দেখা যাচ্ছে। তবে আশার কথা একটাই, মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে নবম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের অর্থনৈতিক স্টেবিলিটি আস্তে আস্তে আসতে শুরু করবে। তাই আগামী মে মাসটিতে ফিনান্সিয়াল প্ল্যানিং খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য। স্বাস্থ্যের দিক থেকে আগামী মে মাসটিতে আপনারা মিশ্র প্রকৃতির ফল আশা করতে পারেন। প্রায় সারা মাস জুড়েই আপনাদের রাশি ও লগ্নের অধিপতি শুক্র আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে তুঙ্গস্থ অবস্থায় গোচর করবে। শুক্র এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকলেও যেহেতু তিনি ষষ্ঠভাবে থাকবেন, তাই তার এই প্রতিকূল অবস্থান আপনাদের শরীরের ওপর এফেক্ট ফেলতে পারে। তার সাথে মে মাসের প্রথমার্ধে রবি আপনাদের সপ্তমভাবে তুঙ্গস্থ অবস্থায় থাকবেন এবং মে মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। অর্থাৎ সারা মে মাস জুড়েই রবির অবস্থান আপনাদের জন্য প্রতিকূলভাবেই থাকবে। এই শুক্র এবং রবির এই দুই গ্রহের প্রতিকূল অবস্থানের জন্য আপনাদের রক্ত সম্পর্কিত কোনো সমস্যা, সর্দি কাশি জনিত কোনো সমস্যা বা চোখের কোনো সমস্যা আপনাদের জীবনে কিন্তু আসতে পারে। তার সাথে সারা মে মাস জুড়েই আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের দশম ভাবে নিচস্থ অবস্থায় গোচর করবেন। তাই যে সমস্ত তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা গাড়ি, বাইক ইত্যাদি চালনা করেন, তাদের খুব সাবধানে আগামী মে মাসে চালনা করতে হবে।
আসার কথা একটাই, মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশি ও লগ্নের ওপর পড়তে শুরু করবে, তখন আপনাদের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি পেতে শুরু করবে। তাও আপনাদের সারা মে মাস জুড়েই যথেষ্ট সচেতনতার সাথে নিজেদের শারীরিক দিকটাকে দেখাশোনা করতে হবে, কারণ রাশি অধিপতি ও লগ্ন অধিপতি শুক্র সারা মে মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে অবস্থান করবেন। যদি কোনো শারীরিক অবস্থার অবনতি আপনারা পরিলক্ষিত করেন তাহলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন আর ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধও খাবেন। তাহলে আপনারা অবশ্যই সঠিক স্বাস্থ্য এবং সঠিক শারীরিক গঠনকে মেনটেন করতে পারবেন। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি হলেন শনি। সারা মে মাস জুড়েই শনি মহারাজ আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে ষষ্ঠ ভাব মীন রাশিতে অবস্থান করবেন এবং শুধু মীন রাশিতেই অবস্থান করবেন তাই নয়, তিনি তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচরও করবেন। অর্থাৎ এই সময়কালে যে সমস্ত তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা যে কোনো রকম প্রেমজ সম্পর্কে যুক্ত রয়েছেন, তারা তাদের সম্পর্কের প্রতি একটু উদাসীন হট করেই হয়ে উঠতে পারেন। তার সাথে নিচস্থ মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে। এর ফলস্বরূপ আপনাদের প্রেমজ জীবনের সামঞ্জস্যের মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি, বিবাদ ইত্যাদি হট করেই চলে আসতে পারে। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে পড়তে শুরু করবে, তখন থেকে আপনাদের প্রেমজ জীবনের উন্নতি আপনারা দেখতে শুরু করবেন। যে সমস্ত তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের জন্য কিন্তু আগামী মে মাসটি যথেষ্ট সতর্কতার সাথে অতিবাহিত করতে হবে, কারণ আপনাদের রাশির সাপেক্ষে সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সারা মে মাস জুড়েই আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করবেন এবং তার সাথে মে মাসের প্রথমার্ধে রবি মহারাজ আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবেন এবং মে মাসের দ্বিতীয়ার্ধে রবি আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। মঙ্গল এবং রবির এই দুইটি প্রতিকূল গ্রহের অবস্থানের জন্য আপনাদের বিবাহিত জীবনে বিভিন্ন রকম ঝামেলা, ঝঞ্ঝাট, বিশেষ করে ইগোজনিত কোনো প্রবলেম চলে আসতে পারে।
তাই বিশেষ করে মে মাসের প্রথমার্ধে আপনাদের বিবাহিত জীবনকে যথেষ্ট সাবধানতার সাথে এগিয়ে নিয়ে যেতে হবে। মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের বৈবাহিক সম্পর্কের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের জন্য আপনারা মে মাসের একদম শেষের দিকে কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান করতে পারেন, যার ফলে আপনাদের বৈবাহিক জীবন আরও শক্তিশালী হয়ে উঠবে। যদি আমরা পারিবারিক জীবনের কথা বলি, তাহলে আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল সারা মে মাস জুড়েই আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন, যার ফলে পারিবারিক সদস্যদের ভেতর বিভিন্ন রকম অশান্তি বা মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, যার ফলে আপনাদের পারিবারিক সম্প্রীতি নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিশেষ করে রাগ বা ক্রোধের অবস্থায় করা কথোপকথন আপনাদের পারিবারিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব যখনই আপনারা পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা বলবেন বা যোগাযোগ করবেন, তখন খুব ভদ্রভাবে এবং একে অপরকে সম্মান করে কথাবার্তা বলবেন। তবে মে মাসের প্রথমার্ধে যখন দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে থাকবে, তখন বয়স্ক কোনো বাড়ির লোকজনের সহায়তায় আপনাদের পারিবারিক সম্প্রীতি ফিরে আসবে। যে সমস্ত তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের ভাই বোন রয়েছে, তাদের সাথেও আগামী মে মাসে আপনাদের সম্পর্ক মাঝারি স্তরের হতে দেখা যাচ্ছে। আপনাদের ভাই বোনেরা হয়তো কোনো কারণে আপনাদের ওপর রেগে যেতে পারে, কিন্তু যদি তাদের সম্মানের সাথে রাজি করানো হয় তাহলে বিষয়টি অবশ্যই সমাধান হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আপনাদের রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থিত মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য সারা মে মাস জুড়েই পারিবারিক অশান্তি কিন্তু আপনাদের জীবনে লেগেই থাকবে। কিন্তু মে মাসের প্রথমার্ধে যেহেতু দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাব বৃশ্চিক রাশিতে থাকার জন্য এবং তার নবম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য অশান্তিটা হয়তো খুব বেশি বড় আকারে ধারণ করবে না। কিন্তু মে মাসের দ্বিতীয়ার্ধে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করে যাবেন, তখন আপনাদের কিন্তু খুব সতর্কতার সাথে পারিবারিক জীবনটিকে অতিবাহিত করতে হবে। রাগ অভিমান থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং অবশ্যই ধৈর্য ধরে সমস্ত সিচুয়েশানকে হ্যান্ডেল করবেন। প্রতিকারস্বরূপ তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা রাশি অধিপতি শুক্রের বীজ মন্ত্র প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন এবং যদি সম্ভব হয় আপনারা রাশির বীজ মন্ত্রও প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন।
বাচ্চা মেয়েদের পায়ে হাত দিয়ে তাদের আশীর্বাদ নেবেন। নিয়মিত একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনারা পাঠ করার সময় না পান তাহলে একটি নির্দিষ্ট সময় সেই হনুমান চালিসা আপনারা শুনতেও পারেন। আর অবশ্যই মহালক্ষ্মীর বা মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করবেন। এতে আপনাদের জীবনে অনেক উন্নতি ঘটবে এবং অনেক বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। আশা করছি বন্ধুরা, আগামী মে মাসটি প্রত্যেক তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।